ঘটনাস্থলে সবুজ এবং ফাহিম মৃত্যুবরণ করে। শাহিন এখনো অসুস্থ আছে। একজনের নাম হলো সবুজ, গ্রাম হলো নয়াখান পাড়া, ডাঙ্গারহাট, থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী। আর একজনের নাম হলো ফাহিম, পিতা হলো আরব আলী, গ্রাম হলো নয়াখান পাড়া, নয়াখাল ডাকঘর পাড়া, থানা হলো কিশোরগঞ্জ, জেলা নীলফামারী। আর একটা যে ছেলে অসুস্থ সে হলো শাহিন, পিতা হলো শফিকুল ইসলাম, নয়াখালপাড়া, থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী। এলাকার লোকজন জানালো যে এরা তিনজন দোয়ানের মোড় থেকে তিস্তা ব্যারেজের দিকে যাচ্ছিল। আনোয়ার হোসেন মেকার, উনি তিস্তা তিস্তা ব্যারেজ থেকে দোয়ানের মোড়ের দিকে যাচ্ছিল। বেশি থাকার কারণে এই আনোয়ার সাহেবের সাথে সামান্য ধাক্কাই ওনারা ছিটকে পড়ে যায়। পড়ে গেলে ঘটনাস্থলে সবুজ এবং ফায়ার ফাহিম মৃত্যুবরণ করে। শাহিন এখনো অসুস্থ আছে, তাকে আমরা চিকিৎসার জন্য প্রেরণ করতে। সবুজ আর ফাহিম, এদের বাড়ি নয়াখালপাড়া, ডাঙ্গারহাট, কিশোরগঞ্জ, নীলফামারী।